তো শক্ত কে
কানে ধর, কান ধরে উড়ে।
দিয়ে
রান্না করে?
দেখিস সেই খাওয়া খায় তো।
নমস্কার বন্ধুরা, your cooking ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে কোনো রান্নার ভিডিও বানাবো না, আজকে বানাবো একটা ব্লগ ভিডিও। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এখন দাদা তাল কাটছে, সবাই মিলে খাওয়া হবে তালগুলো।
কাছে আয়, কাছে আয়, তালগুলো দেখা।
দেখো কাল তাল ওই যে আরো কোথায় রয়েছে, দাদা এই যে একটা কাটছে। তো শক্ত কে বন্ধুরা, তালটা খুব মিষ্টি। এই তাল যদি আপনাদের খেতে হয় তাহলে আমাদের বাড়ি চলে আসুন।
সেই তাল, সেই, ও একদম খাওয়ার মতন তাল, সেই মিষ্টি, খতরনাক মিষ্টি। এই তো এই যে বসে রয়েছে, সময়টা আম নিয়ে আয়। চুপ করে থাক। না না, আরেকটা। গুড।
সাব্বাস সাব্বাস সাব্বাস,
তুলি।
ওই টমের মতো থাপ্পড় দিয়ে দেয়। টমেটো একবার কানে ধর, কান ধরে উড়ে।
thank you.
কিরম মিষ্টি তাল?
ভালো কাটবো তো অবশ্যই,
বড় মারে দিছিস আম? এই আম কই কেন তাল?
এখনো দেওয়া হয়নি।
তা তাড়াতাড়ি কাট দে। দিয়ে
রান্না করে
দেখিস সেই খাওয়া খায় তো। আটু দে, আটু দে।
মা কি রান্না করেছো?
এই যে ডিমের ঝোল, আর এই যে বটবটি সিম দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই কুমড়ো শাক মাছ দিয়ে রসুন দিয়ে ভাজবো, তারপরে বাটবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ, তারপরে আর কিছু নেই?
আবার কালকে রান্না করবো।
সময় রে বম মারে দিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি।
দাও বড় মা, দাও, খাও।
ভালো তো?
হ্যাঁ, মিষ্টি, সেরকম মিষ্টি, পুরো মধুর মতো মিষ্টি।
খাও খাও।
খেতে পারবা নি?
আরে একদম ডাইরেক্ট খাও, মুখ দিয়ে খাই ফেলাও।
দাদা নেই,
খাও খাও, খাই কও কিরম মিষ্টি না টক না ঝাল। রানতিছ আর তাল খাচ্ছ, কিরম টেস্ট?
হেভি টেস্ট, বিশাল মিষ্টি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।